আপনার চ্যানেল যদি না থাকে আর আপনার চ্যানেলে যদি সেরকমভাবে কাজ যদি না থাকে, তাহলে বায়ার কি আপনি কি দেখাবেন বলেন? তখন কি আমাকে বলবেন যে ভাইয়া আপনার চ্যানেলটা দেন, দেখান দেখি এই করি? সেটা তো পসিবল না, তাই না? এই জন্য নিজেরও থাকতে হবে। যে বায়ার আপনাকে বলেন যে ভাই আপনাকে তো আমিই দিব, কাজটা দিব, তো আপনি যে কাজগুলো করে দিবেন আমাকে, তা আপনার সত্যতা কী বা আপনার প্রমাণটা কী? তখন আপনি যত দেখাতে পারেন যে আমি আর চ্যানেল আছে এইটা, আমি এইভাবে কাজ করি, এইভাবে কাজ করে আমি আপনার চ্যানেলটাকে গ্রো করে দেবো, হ্যাঁ, এর বিনিময়ে আপনাকে কি দিবে, পেমেন্ট দিবে, তাই না? তো এই জন্য আপনার পাশাপাশি আমরা এই করে নেব। তো যে জিমেলটা আপনি আমাকে খুলে দিয়েছেন বা পাঠাইছিলেন, সেই জিমেলটা কি ফ্রেশ, একবারই ফ্রেশ না অন্য মানে ওটা ব্যবহার করতেছেন?
একেবারে ফ্রেশ। হ্যাঁ, একদম।
আচ্ছা, একবারে ফ্রেশ জিমেল নিব আমি, কারণ যেহেতু এইখানে সব কিছু এই জিমেলের মধ্যেই সব কিছু করবো, A to Z freelancing A to Z করবো। এইটা পাসওয়ার্ড এবং জিমেলটা ভালোভাবে লিখে রাখবেন। আপনি আমার কাছে কোর্স শেষ করার পর আপনি ততক্ষণ।